অল্প এক অল্প অল্প দে।
এটা লাগতো না, এন তুন দে, নরম নরম সাই দে।
হাত তো নাকি একটু হালকা মুখে এমনি একটু ছোঁয়া আর কি।
একটা টিপা দে, একটা টিপা দে, অল্প কতুর
টিপা দে অল্প, এক এক হাত টিপা, একটু টিপা দে।
দে।
কত ঠিক আইরে বাবা।
তাড়াতাড়ি খাইছে।
ব্যাগ মিষ্টি দে, মিষ্টি তিনবার দে।
আমা খামু না, আমা খামু না, পিসিরা খামু না, নুনু অ নুনু, পিসিরা খামু না, পিসিরা খামু তো।
কইছি কইছি মনে মনে কইছি। এতক্ষণ খাইস না, আমার লেগে কিছু রাইস তুই কি একলা একলা খাবি নি?
হ্যাঁ, এক লাখ লাখ আইবে তোর ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধর ভাই, একটু একটু দে, সামান্য কম মিষ্টি হবে বলে খাওয়াইব। দে
মিষ্টিও খাবা, সব খাবা। তুই না আঙ্গ বাজিল মিষ্টি খাইতে।
ভাই আংটি আনছস, আংটিটা দিতি।
ইয়েন তুলি এলা ভাই, ইয়েন তুলি এলা খাইতে তো না মানা, ইয়েন বার করে লেলা ভাই, ইয়েন বার করে লেলা,
আঙ্গ কই ভাই খাইবি ভাইয়া
রাজদীপ আংটিটা লয়, আরি আংটিটা লয়।
লেলা আঙ্গুল দি
একে দিবে তো।
হেলেছে নি
মামা কি কয়? মামা মুখ লাগবো।
গলা থাকতেছে ভাই, এই ছোট মানুষ কইতে তো না।
জল দে, জল দে, কত কত দাও। খা বেশি করে খা, খা বেশি করে।
কামনা বলে কামনা।
তো কললা চলন করতে হইব।
হ্যাঁ, খা, আন্টিটা দিয়ে দাও।
আনে
আন্টিটা বড় বলে, বড় বলে এটা
আংটি পরে পরে থাক, এরি পরে এটা চলন করে আইয়া।
থাক অন থাক, তোর তো থাক অন পরে দিস.
আংটি আল্লাহ তোর আংটি পরে
এটা আন্টি পরে যাইব। খাবা খাবা খাবা। রিতে কই, আগে রিতে কই? রিতে বারে কত তুই কত বাই। আজ আগে পরে দাম যা বল। মানে কত বল।
হ্যাঁ
এই সব দিতে কত করে তিনবার দেয়।
আস্তে তুই ঘরে যা দিয়ালা।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়েছে।
বাবার ডকাইছে, বাবার চেহারা আইছে,
হ্যাঁ হ্যাঁ, কাইলো সবাই হাজির হয়ে গেছে।
বাবার চেহারা আইছে।
এই যে ভাই আবার উঠছে। আচ্ছা আচ্ছা,
আগে দিল।
না, এটা এটা এটা।
এ শান্ত শান্ত, এ ব্যক্তি তো অল্প একটু অল্প একটু একটু লই লই
একটা কুটনি মিনে লইস।
কাজ এটা দেওয়া লাগতো না, উঁচু উঁচু পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন দেন।
আইসে পড়ে যায়, লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার দে, মামার দে, মামার দে,
তাই না, তাই না, মাসি লই এলাম, তাই না, পরে যাব, পরে যাব, পরে যাব।
না না না, আন্ডা দিচ্ছা কত ঠিক আছে, আন্ডা খাইতেন না নি?
থাক,
সব ঠিক হবে নি? না, তুই দে, ওই গেলে জল দে তিনবার।
কি হবে এটা তুই দিতাম।
এটা দো দো, এটা দো। অল্প একটু হয়েছে, কাঁচা জল তো।
অল্প অল্প কাঁচা।
কোনি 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 কোনি।
কয়বার?